আমার এই সময়ে অনেকেরই অনেক কথা শুনতে হইতেছে, শুধু সময়টা একটু খারাপ বলে। সবাই কি জানে এই খারাপ সময় আমার সারা জীবন থেকে যাবে? আজ না হয়তো কাল, কাল না হয়তো পরশু এই আমার খারাপ সময়টা ঠিক চলে যাবে। তাই কিছু আপন মানুষের কথা সারা জীবন কিন্তু মনে থাকবে। হয়তো আমার সফলতা পাইতে একটু দেরিতে হবে, কিন্তু আপন মানুষের আঘাতগুলো সারা জীবন মনে থাকবে। জানি না এরকম আঘাত আর কত মানুষকে কে দিছে। আমি শুধু এতটুকুই কথা বলবো, এরকম করে আপন মানুষ কাউকে কখনো আঘাত দিও না, যে তার সারা জীবন মনে থাকবে। আমি ঠিক সফলতা পেয়ে যাব, কিন্তু আপন মানুষের কথা জীবনও ভুলতে পারবো না। আপন মানুষকে নিয়ে যে আমি একটা কথা বলতে চাই, কখনো খারাপ সময় দেখে মজা নিও না। খারাপ সময়টা তো চিরকাল থাকবে না, এটা কিন্তু জানো। আজ না হয়তো কাল আমার নামটাও তোমার মুখে নেব। তুমি আজ হয়তো ভালো সময় কাটতেছে তোমার, আমার কিন্তু খারাপ সময়, এইটা ভাইবো না। আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, মানুষ এত আমারে দেখলে জ্বলে কেন? আমি আমার জীবনে একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, আমার জীবনের থেকেও তাকে বেশি ভালোবাসতাম। সেও আমাকে ভালোবাসতো, অনেক ভালোবাসতো। শুধু এতটুকুই ভালোবাসতে পারেনি যে তার আমার জন্য তার পরিবারকে ছাড়তে পারেনি। আর আমার এই ভালোবাসা তার জন্য চিরকাল থাকবে। সে যদি দুই ছায়ার মা হয়েও আমার কাছে ফিরে আসতে চায়, তারপরেও আমি তাকে গ্রহণ করে নেব, কারণ তাকে আমি অনেক ভালোবাসি। এতটাই ভালোবাসি তাকে কখনো ভুলে যেতে পারবো না। আর সে যদি আমাকে ভুলেও যায়, তারপরেও আমি তাকে মনে রাখবো, কারণ তাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম। তোমাকে কখনো অভিশাপ দেব না, শুধু তোমাকে কাছে পাইলে এতটুকু কথাই জিজ্ঞাসা করব, তুমি কি আমাকে ছাড়া আসলেই অনেক খুশি আছো? আমি তাকে কথা দিয়েছিলাম যে তোমার খুশির জন্য সব কিছু কাজে ছাড়তে পারবো, কিন্তু তোমার খুশির জন্য যে তোমাকে ছাড়তে হবে এটা কখনোই ভাবিনি। ছেড়ে দিয়েছো আমাকে, তাই না? আমার থেকে নতুন কাউকে পেয়ে সুখী থেকো প্রিয়, এতটুকুই দোয়া করব। এবার কাউকে যদি ভালোবাসতে হয় মন থেকে, তাহলে ফুলের বাগান লাগিয়ে ভালোবাসবো, কারণ ফুলের বাগান যদি ভরপুর থাকে মৌমাছির কিন্তু অভাব হবে না। আমি হেরে গেলে আপনি জিতে যাবেন, এইটি আপনার ভুল ধারণা। একবার ভাইবা দেখেন আমার কথাটা।
নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ভালোবেসে তুমিও চাইতে, আমিও চাইতাম। তুমি চাইতে অন্য কাউরে, আর আমি চাইতাম তোমারে।
বুঝলো না সে আমায় সুখ ঘেসে।